ভাই জুয়েল ভাই, গরমের কালেকশন মাত্র 4 টাকা থেকে শুরু আমাদের। হ্যাঁ, মাত্র 4 টাকা।
মাত্র 4 টাকা থেকে শুরু ভাই।
যদি
ওরে ভাই কালেকশন দেখেন,
আমার কাস্টমার পাইকার ভাইরা যদি আনকমন কালেকশন নিতে চায় তাহলে মা বাবার দোয়া গার্মেন্টসের হোটেলে অবশ্যই আসতে হবে ইনশাল্লাহ।
মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসতে হবে নাকি ভাই?
ইনশাল্লাহ আনকমন কালেকশন নিতে গেলে দেখছেন এই মাল কোথাও পাবেন না।
একদম আনকমন কালেকশন নাকি ভাই?
জি, 32 টাকা প্যান্ট সিস্টেমে।
একদম আনকমন কালেকশন থাকতেছে এই যে, ওয়াও চমৎকার, মানে কালার গুলি কিন্তু আবার আনকমন কালার।
জি, এগুলো সাইজ 12 টাকা।
এটা হবে 12 টাকা। এটা একটু কাপড়টা হালকা একটু মোটা হবে আর টেকসই বেশি হবে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পাইপিং আছে নিচে, এটা পড়তে পারে, ছেলেরা পড়তে পারবে ওভার সাইজ।
পাইপিং থাকবে। 10-12 বছর ছেলেরা পরতে পারবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 30 টাকা। জি, এই এটা দেখেন, এটা সিগুনের কাজ করা আছে, প্লাস পেন্ট
একটু দেখেন তো ওয়াল, এই যে দেখেন ওয়াও, মানে বিভিন্ন ডিজিটাল মিজিটাল আরই যা আছে সব থাকতেছে, মিক্স থাকবে, গরমের আরাম নাকি?
মিক্স করা থাকবে। 50 থেকে 60 টাকা অনায়াসে বেচতে পারবে ইনশাল্লাহ।
আর এই যে কালার গুলি দেখেন, মাশাআল্লাহ কালার দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
খুব সুন্দর, এগুলো তো ফ্রেশ কোয়ালিটি। জি, 15 12 10 12 14 বছর ছেলেরা পড়তে পারবে।
10-12
তিনটা সাইজ।
মাশাআল্লাহ দেখেন, তিনটা সাইজ, প্রত্যেকটা রাবার প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
এটা হচ্ছে একটা মালের ডিফারেন্ট কালার। জি জি, ভালো মানের এগুলা, ভিতরে কোনো পোল্ট্রি মোল্ট্রি কিছু থাকবে না।
এক 3/4। এই যে দেখেন
12টা মাল 12টা মালই হবে আপনার সুতি। মাত্র দিচ্ছে 28 টাকা করে।
মাত্র 28 টাকা করে নাকি?
এটা অনায়াসে ভাই 60-70 টাকা বেচতে পারবে।
60 গার্মেন্টস কোয়ালিটি থাকতেছে।
জি, মাত্র 70 টাকা।
এই যে ছেলেদের নাকি, এই বৃষ্টি বাদলের দিন খুব এগুলি পরে খেলা, 3 সাইজ।
মালের কোয়ালিটি খুব সুন্দর ভাই, খুব সুন্দর, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কৃপায় ভালো আছি ভাই।
ভাই প্রচুর গরম, এই গরমের কালেকশন আছে কিনা ভাই আপনার কাছে?
জি, এখন তো ভাই গরমই চলতেছে, গরমের কালেকশন আরো অনেক দিন থেকে বিক্রি করতেছি।
অনেকদিন আগে থেকেই বিক্রি হচ্ছে, আর এখন ফুল সিজন নাকি গরমের আর কি বাচ্চাদের?
আমরা শীতের সময় শীত, গরমের সময় গরম, ঈদের সময় ঈদের মালটা বিক্রি করে থাকি, প্রস্তুত করে থাকি।
আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলতেন।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। দোকান 839 840।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কয় টাকা দিয়ে শুরু করবেন ভাই?
এই বরাবরের মতো আমি ভাই 4 টাকা থেকে শুরু করি।
4 টাকা থেকেই থাকবে, অফার প্রাইজে দেওয়া থাকে।
জি, এটা আমি অফার প্রাইসে দিয়ে থাকি 4 টাকা।
এগুলি হবে 4 টাকা নাকি ভাই?
ভাই 4 টাকা হইলো কি মানে ভালোই, খারাপ না। এগুলো 15 থেকে 20 টাকা।
ভাই এগুলো তো সলিড কাপড় দিয়ে কাটা দেখতেছে মনে হইতেছে।
জি জি,
ওরে মাশাআল্লাহ দেখেন, এই প্যান্ট মাত্র 4 টাকা ভাই, অনায়াসে 15 টাকা 20 টাকা সিল করতে পারবে।
এই যে 4 টাকা, এটা 15 থেকে 20 টাকা আল্লাহর রহমতে বা বেচতে পারবো। সাইজ এবং কোয়ালিটির দাম। এটা আবার 10 টাকা। হ্যাঁ, 10 টাকা।
এটা আবার 10 টাকা নাকি?
এটা 30 টাকা সেল করতে পারবো, 10 টাকা।
আচ্ছা এই যে দেখেন, এটা একটু আবার ন্যারো স্টাইলের থাকতেছে।
ছোট সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সিস্টেমে।
এই যে ওয়াও চমৎকার, মানে কালার গুলি কিন্তু আবার আনকমন কালার, সাইজ থাকবে।
জি, এগুলো সাইজ আছে। হ্যাঁ, এটা সবার ছোট রান দেখালাম। এই যে বিট প্যান্ট, এটা হচ্ছে আবার 12 টাকা, 12 টাকা।
আচ্ছা এই যে বিট প্যান্ট থাকতেছে, এটা হবে 12 টাকা। এটা একটু কাপড়টা হালকা একটু মোটা হবে আর টেকসই বেশি হবে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পাইপিং আছে নিচে। কালার খুব গর্জিয়াস কালার, সুন্দর কালার।
পাইপিং থাকতেছে। আচ্ছা
প্রত্যেকটা আমাদের সাইজ আছে তিনটা করে। হ্যাঁ, 3 12 36 পিস নিলে এটা সুমিনে নিলে সাইজ মিলায় বেচতে পারলে সবগুলো কাস্টমার ধরতে পারবে।
তিনটা করে সাইজ থাকবে। আচ্ছা এই যে থাকতেছে লোটো, 15 টাকা থেকে শুরু।
এটা লোটো, এটা কোয়ালিটি 15 টাকা থেকে শুরু। হ্যাঁ, 15 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা কোয়ালিটি আছে লোটোর মধ্যে, এটা হচ্ছে 20 টাকা।
এই যে লোটোর ভিতরে 20 টাকা, সাইডে ইয়া দেওয়া থাকতেছে নাকি?
জি, পাইপিং থাকবে, ফ্রেশ কোয়ালিটির মাল।
পাইপিং থাকতেছে, একদম থান কাটা মাল থাকবে।
জি জুয়েল ভাই, এগুলো মাল দেওয়ার সময় আমরা আবার একটা কাজ করি জানেন কি, পাইকার ভাইদের সুবিধার্থে আমরা এই মালগুলো আবার রিটার্ন চেক করে দিই। চেক করে জি জি বস্তা করার সময় আমরা এইভাবে চেক করে দিই, ইনশাল্লাহ যদি কোনো সমস্যা থাকে আমার সাথে চেঞ্জ করে দিই, আর যদি ইন কেস যায় ওটা আমার নিজ দায়িত্বে চেঞ্জ করে দেব।
মানে কারখানা থেকে চেক হয়ে আসে, প্লাস আপনারাও চেক করে দেন, চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, যদি খালি কমপ্লেন দেয় যে ভাই আমার এটা সমস্যা হয়েছে, চেঞ্জ হয়ে যাবে।
জি জি চেঞ্জ করে দেব। এটা 17 টাকা।
আচ্ছা ওকে, তারপর এটা হবে 20 টাকা, সাইডে পাইপিং থাকবে, কালার গুলি থাকবে আনকমন নাকি?
হ্যাঁ, এটা তিনটা, এটা 20 টাকা। দেখেন গুলো। জি জি হ্যাঁ, 12টা মালের মধ্যে অন্তত 10 টাকা লাভ পাবে।
আচ্ছা, অন্তত 10টা কালার থাকবে।
জি, ওগুলো হচ্ছে 20 টাকা।
আচ্ছা, তারপর থাকতেছে স্টিকার প্যান, এটা তো আমরা বুড়া হয়ে যাবো তার মনে, আর তারপরও চলতে থাকবে স্টিকার।
এই যে স্টিকারের মধ্যে, হ্যাঁ সলিড কালার, এটা হচ্ছে 20 টাকা। এগুলো হুশিয়ারি ব্যবসার মধ্যে এগুলো রানিং প্রোডাক্ট, বেশ চলে এগুলো।
আচ্ছা,
স্টিকারের মধ্যে অনেকে খোঁজে কলি, হ্যাঁ দেখছেন কালারটা খুব সুন্দর কালার, এই যে দেখেন মালের চেহারা খুব সুন্দর কলি থাকবে, পট্টি যারা কয় দিচ্ছি 25 টাকা, 3 সাইজ 25 টাকা।
এই যে দেখেন কলি, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। পট্টি যারে কয় নাকি? 3 সাইজ 25 টাকা।
এটা একদম ফ্রেশ কোয়ালিটি, থান থেকে কাটা যাকে বলে।
আচ্ছা, এই যে থান থেকে কাটা একদম
এটা হচ্ছে 6 টাকা 12টা মালের মধ্যে 6 টাকা।
6টা কালার 12টা মালের ভিতরে, এই যে অনলি 30 টাকা।
জি, এটা হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে সাইজ তিনটাই, হ্যাঁ লোটো ওভার সাইজের, যেটা ওভার সাইজ, এটা 8-10 বছরের ছেলেরা পড়তে পারে, ছেলেরা পড়তে পারে ওভার সাইজ।
এই যে দেখ লোটো ওভার সাইজ, মাশাআল্লাহ 10-12 বছরের ছেলেরা পড়তে পারবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 30 টাকা। হ্যাঁ, মালের কন্ডিশন খুব ভালো এগুলো।
অনলি 30 টাকা থাকতেছে একদম দেখেন। আচ্ছা, এই যে মেয়েদের প্যান্ট থাকতেছে, ওয়াও লেস প্যান্ট বলে আর কি,
তারপর দিচ্ছি আমরা যে মেয়েদের প্যান্ট, যে লেস, নিচে লেস লাগানো থাকবে, খুব সুন্দর কোয়ালিটির মাল, অল ওভার 3 সাইজ মাত্র 20 টাকা করে
অল ওভার প্রিন্টের ভিতরে, মাত্র 20 টাকা, 3 সাইজ এভারেজ,
এভারেজ। একটা মালের নতুন প্রোডাক্ট, একদম নতুন, আমরা কারখানাতে করে নিয়ে এসেছি।
একদম নতুন।
দেখছেন মালের কালারও সুন্দর। এই মালটা এভাবে ধরলে পরে বুঝতে পারবে মালটা পিস পিস করবে।
ওয়াও চমৎকার দেখেন, মানে স্টিচ থাকতেছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা মাল এটা বলে বানটেক, হ্যাঁ নিজের মধ্যে আছে, খুব সুন্দর।
আর গরমের ভিতরে একটু স্টিচ প্যান্ট গুলো একটু বেশি চলে, এটা বানটেক বলে।
এই যে দেখেন একটা একটা উঠায় দেখেন, দেখছেন মালের মধ্যে কোনো ছেঁড়া ফাটা দাগ কিছু থাকবেই না।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালার গুলো থাকতেছে, এটা থাকবেই না একদম।
জি, 20 টাকা।
আচ্ছা, এটার দাম অনলি 20 টাকা থাকতেছে,
এটা সাইজ হচ্ছে তিনটা, হ্যাঁ তিনটা সাইজ 20 টাকা এভারেজ দাম।
সাইজ হবে 3টা। আচ্ছা,
এটার মধ্যে একটা সাইজ আমার নিজস্ব কারখানার মাল, এগুলো আমি করাই নিয়ে এসেছি অর্ডারে।
একদম নিজস্ব কারখানার মাল থাকতেছে।
ডিভাইডার, এটা কিন্তু ব্যাপক আলোচিত আলোড়িত মাল।
এই যে দেখেন ডিভাইডার প্যান্ট।
হ্যাঁ, এটা
আচ্ছা, এই প্যান্টগুলি মেয়েদের জন্য খুবই খুবই কালেকশন থাকতেছে, আরামদায়ক থাকতেছে, 20 গজ কাপড়ের ভিতরে ঝুলু ঝুলু করতেছে মাশাআল্লাহ দেখেন,
গরমে খুব আরামদায়ক এগুলা, 20 গজ কাপড়ের, হ্যাঁ এটা ঝুলো ঝুলো করে। এটা তিনটা সাইজ দিচ্ছি মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা থাকতেছে, 20 টাকা 22 টাকা 20 টাকা।
জি, অনেকে 20 টাকা 22 টাকা এগুলো বিক্রি করে। এখানে বলে রাখা ভালো, পজিশনটা আমার কেনা তাই ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি সিজন পর আগে করে নিয়ে আসি নিজের সময়তে, সেই কারণে আমি প্রত্যেকটা পার পিস মালে ছাড় দিয়ে থাকি।
বাড়া না লাগলে তো দাম এমনি কমে যাবে।
জি, আর আমরা হচ্ছে মাদার হোলসেল, আমরা নিজস্ব প্রস্তুত কারক, সে কারণে আমরা কম দিয়ে থাকি, আর সীমিত লাভে মালটা বিক্রি করে থাকি, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর
তারপর দিচ্ছি আমি এই যে হ্যালো কিটি, এই মালটা মার্কেটে সবাই পাবে, ম্যাক্সিমাম দোকানে পাবে, কিন্তু ওইটা কটন কাপড় পাবে না, ভিতরে সিবিসি আবিজাবি কাপড় মিক্স করা থাকে, এটা সম্পূর্ণ কটন কাপড়।
হ্যালো মাশাআল্লাহ কটন কাপড়টা পাবে না, সিবি মানে মিক্স থাকবে পুরো বান্ডেলটাই আর কি, কটন থাকবে মানে পুরো 12 পিস 12 পিসই কটন থাকবে আর কি, নিলেই বুঝতে পারবে আর কি।
কটন কাপড় খুব ভালো মানের, হ্যাঁ নিলে বুঝতে পারবে। জি, এটা 40 টাকা 42 টাকা বিক্রি, আমি দিচ্ছি মাত্র 38 টাকা।
আচ্ছা, মাত্র 38 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কম দামি কিছু মাল দেখাই। হ্যাঁ হ্যাঁ টিস্যু, এটা গরমের মধ্যে ব্যাপক রানিং প্রোডাক্ট, 150 টাকা ডজন, সাইজ হবে চারটা, চারটা 150 টাকা ডজন, তার মধ্যে 12.5 টাকা পিস।
কম দামি, এই যে টিস্যু, সাইজ হবে 4টা। আচ্ছা, এই
এটা প্রিন্টের মধ্যে হবে, এটাও টিস্যু, প্রিন্ট টিস্যু বলে এটাকে, এটা 160 টাকা ডজন।
প্রিন্ট টিস্যু বলে, 160 টাকা ডর্জন।
পেন্টি প্যান্ট, জি, এটা দিচ্ছে মাত্র 155 টাকা ডজন।
পেন্টি প্যান
এটা সাইজ 4টা, প্রত্যেকটা মালের সাইজ আছে।
155 টাকা ডজন।
হ্যাঁ, তারপর দিচ্ছে আপনি বিড়াল প্যান্ট, এই যে দেখেন এক নম্বর বিড়াল, বিড়াল কোয়ালিটি আমাদের তিনটা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 30 টাকা, চারটা।
আচ্ছা, এই যে বিড়াল প্যান থাকতেছে, তিনটা চারটা প্যান্ট।
জি, সাইজ এবং কোয়ালিটি হয়ে দাম।
আচ্ছা, তিনটা চারটা করে কোয়ালিটি থাকবে।
প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা চারটা করে।
আচ্ছা,
আমরা যা স্যাম্পল দেখাই দেবো আর ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মাল অবশ্যই।
বাদ বাকিগুলো দেখে দেখে দিতে পারবে নাকি?
এই যে বল পেন, এটাকে বলে বুটা বল পেন। হ্যাঁ, তারপর আছে বল পেন ভাই।
আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকতেছে ভাই?
হ্যাঁ, গরমের আরাম যাকে বলে, এগুলো খুব সুন্দর।
বল পেন থাকতেছে,
এটা গরমের মধ্যে ব্যাপক রানিং প্রোডাক্ট এগুলো।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
প্রত্যেকটা মাল ডাবল দামে আমার পাইকারি ভাইরা ইনশাআল্লাহ খুচরা ভাইরা বেচতে পারবে।
আচ্ছা, একদম লাভজনক একটা ব্যবসা থাকতেছে নাকি ভাই?
প্রত্যেকটা মাল লাভজনক একটা ব্যবসা। জি, 150 টাকা ডজন। হ্যাঁ, এটা হচ্ছে চারটা সাইজ, তার মানে 12.5 টাকা পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 20 টাকা পিস।
20 টাকা পিস,
হ্যাঁ, 240 টাকা ডজন, 180 টাকা ডজন। এটা চারটা সাইজ, একদম কিন্তু এটা থান থেকে কাটা মাল, ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ, একটা শুয়ের দাগও পাবেন না।
180 টাকা ডজন থাকতেছে, থান থেকে কাটা মাল।
এই যে মালের কোয়ালিটি দেখছি, খুব সুন্দর, এটা অনেক চলবে।
ওরে মাশাআল্লাহ, দেখেন বাচ্চাদের কিন্তু চমৎকার একটা কালেকশন থাকতেছে। এটা কয়টা সাইজ ভাই?
চারটা সাইজ প্রত্যেকটা মালের, এভারেজ দাম প্রত্যেকটা মাল।
এভারেজের দাম থাকবে।
এই যে মিষ্টি বলপেন যাকে বলে, এটাও 150 টাকা ডজন, 12.5 টাকা পিস।
আচ্ছা, তারপর এই মিষ্টি বল পেন যাকে বলে 150 টাকা ডজন,
এটা হচ্ছে পায়ের দিকটা পিকো করা থাকবে, এটা পিকট বলপেন বলে।
পিকু করা থাকবে।
হ্যাঁ, এটা চারটা সাইজ 170 টাকা ডজন।
আচ্ছা, 170 টাকা ডজন।
এটা দামের মধ্যে প্রিন্ট বল পেন, হ্যাঁ, চায়না প্রিন্ট বলে এটা।
প্রিন্ট বল পেন একদম দেখেন 250 টাকা ডজন।
হ্যাঁ, খুব সুন্দর, 250 টাকা ডজন, চারটা সাইজ। এই যে টপসের সাথে এই মালগুলা সিঙ্গেল বেচতে পারে, টপসের সাথে সেট বানা বেচতে পারে।
এই যে
কদম পেন ভাইরাল মাল কিন্তু এগুলো সব দোকানে পাবেন না, 30 টাকা পিস।
ভাইরাল মাল থাকতেছে একদম 30 টাকা পিস।
হ্যাঁ, সাইজ হবে তিনটা।
আচ্ছা,
এই যে 35 টাকা পিস, হ্যালো I love you লেখা থাকবে, মোটার এমবোস থাকবে।
35 টাকা piece,
হ্যাঁ, 35 টাকা পিস।
একদম দেখেন মাশাআল্লাহ।
তারপর এটা আমাদের পলি থাকবে। হ্যাঁ, এটা 40 টাকা পিস, প্রত্যেকটা মালের পলি হবে।
এই যে কলি দেওয়া থাকবে একদম।
হ্যাঁ, পলি প্লাস পলি, চারটা সাইজ, 40 টাকা পিস।
আচ্ছা, আরে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
এটা হচ্ছে 45 টাকা, এমবোস প্লাস বিড়ালের মতো থাকবে, এভাবে পলি থাকবে। এটা চারটা সাইজ 45 প্রত্যেকটা মাল।
মানে প্রত্যেকটা পলি করা থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন একটা মাল, এটা ছেলেদের।
এই যে
হ্যাঁ, জি, পলি প্লাস কলি প্লাস পকেট, এটা কম্বিনেশনটা খুব সুন্দর, থান থেকে কাটা, খুব সুন্দর মাল।
ছেলেদের কালেকশন, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন একদম ওয়াও, পাকা সাইজের মাল থাকতেছে নাকি?
সাইজ হবে চারটা, পাকা সাইজের মাল, দাম মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা, সাইজ হবে চারটা।
সাইজ হবে চারটা, চারটা। তারপর আপনার দিচ্ছি আমরা এই যে রাবার নিয়ে কম দামি মাল দেখাই।
আচ্ছা, এই যে কম দামি মাল থাকতেছে, এটা একটু ডিজাইন গুলো একটু দেখেন তো ওয়াল, এই যে দেখেন ওয়াও, মানে বিভিন্ন ডিজিটাল মিজিটাল আরই যা আছে সব থাকতেছে, মিক্স থাকবে, গরমের আরাম নাকি?
জি, এই যে দেখেন, এটা সিকোনের কাজ করা আছে, প্লাস পেন মিক্স করা থাকবে। 50 থেকে 60 টাকা অনায়াসে বেচতে পারবে ইনশাল্লাহ।
আর আপনার মাত্র 25,
দাম পড়বে মাত্র 25 টাকা, 25 টাকা। এটার মধ্যে হচ্ছে তিনটা সাইজ। হ্যাঁ, 100% সুতি,
তিনটা সাইজ হচ্ছে 100% সুতি থাকবে, 22 টাকা।
22 টাকা করে এভারেজ। জি, এই যে ফ্রক, কোনা ফ্রক, এগুলো অনেক কালেকশন আছে।
এই যে একটা আরে কিউট কালেকশন।
60, 70, 80, কোনা ফ্রকের মধ্যে কালেকশন 60, 70, 80, 90, সাইজ এবং কোয়ালিটির বাদে দাম
হ্যাঁ, তারপর থাকতেছে ভাই সাইজ এবং কোয়ালিটি ভেদাভেদ দাম থাকবে নাকি?
60 টাকা করে। হ্যাঁ, সাইজ হবে তিনটা, তিনটা।
আচ্ছা, সাইজ হবে তিনটা।
এই যে ম্যাগি দেখাই, একটু কম দামি ম্যাগি, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি।
এই যে কম দামি ম্যাগি থাকতেছে নাকি?
জি জুয়েল ভাই, জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে ইনশাআল্লাহ। এই যে ম্যাগি মাত্র 15 টাকা।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র 15 টাকা।
এটা আরেকটা কোয়ালিটি, সেম দাম, মাত্র 15 টাকা।
এটা কি কালার হবে ভাই অনেকগুলি?
জি, প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এই যে কালার গুলি দেখেন, মাশাআল্লাহ, কালার দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এগুলো তো ফ্রেশ কোয়ালিটি। জি, 15 টাকা।
মাত্র 15 টাকা,
এই যে বুতাম, এগুলো আমার ভাইরাল মাল, নিজস্ব কারখানায় আমি।
একদম ভাইরাল মাল থাকতেছে।
এই যে
এই যে দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
মালের কোয়ালিটি খুব ফ্রেশ কোয়ালিটি। এটা সাইজ হবে 4টা, দাম দিচ্ছি মাত্র 30 টাকা করে, 30 টাকা।
দাম থাকবে 30 টাকা।
এই যে ম্যাগি, এটা সাইজ হবে 4টা, এটার দাম 32 টাকা।
এই যে দেখেন ম্যাগি কালেকশন 32 টাকা।
জি, এটা আবার বড় সাইজের ম্যাগি, 8 10 12, এটা 10 12 10 12 14 বছর ছেলেরা পড়তে পারবে।
8, 10, 12।
তিনটা সাইজ, এটা হচ্ছে 50 টাকা মাত্র।
মাশাআল্লাহ দেখেন তিনটা সাইজ, অনলি 50 টাকা মাত্র।
টুইন ম্যাগি, এটা ব্যাপক রানিং মাল, হ্যাঁ, গরমের মধ্যে এটা অনেক চলে।
টুইন ম্যাগি
দেখ
একদম হিউজ চলে নাকি? এই যে দেখেন, ওয়াও, ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন থাকতেছে।
টুইন করা থাকবে। এটা সাইজ হবে 3টা, হ্যাঁ 3টা দিচ্ছি মাত্র 22 টাকা করে।
সাইজ হবে তিনটা, 22 টাকা করে নাকি? আচ্ছা, একদম এক্সপোর্টের ম্যাগি নাকি?
এই যে এক্সপোর্ট ম্যাগি, এক্সপোর্টের মালের মতো, এটা এক্সপোর্ট কালেকশন।
এই যে দেখেন, ওয়াও, চমৎকার।
এই যে খুব সুন্দর কাপড়ও খুব দোকানে অ্যাভেলেবেল বেচতে পারবে, 60-70 টাকা, কথা লাগবে না।
এগুলি চাইলে শোরুমেও বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার দাম
দিচ্ছি মাত্র 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা।
সাইজ হবে 3টা, হ্যাঁ
সাইজ হবে তিনটা। আচ্ছা, এটা সাইজ হবে চারটা, মাস 45 টাকা।
এটা সাইজ 4টা, এটা খুব সুন্দর গার্মেন্টস। হ্যাঁ, দিচ্ছি মাত্র 45 টাকা। হ্যাঁ ম্যাগি, আরেকটা ম্যাগি আছে একদম ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি,
আচ্ছা দেখাই আপনাদের খুলে, নাহলে বুঝতে পারবেন না। এটা সাইজ হবে 5টা, 1 থেকে 6 বছর বাচ্চারা পড়তে পারবে।
1 থেকে 6 বছর বাচ্চারা নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা রাবার প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
রাবার প্রিন্ট হবে প্রত্যেকটা মালের ডিফারেন্ট কালার। জি,
একদম দেখেন মাশাআল্লাহ, রাবার প্রিন্টের ভিতরে অনলি 55 টাকা থাকতেছে।
55 টাকা, 55 টাকা পাঁচ সাইজ। এটার মধ্যে হাতা আছে, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 60 টাকা।
এই যা 60 টাকা, গোল গলা হাবাতার ভিতরে।
জি জি, আমাদের চেক 3 কোয়ার্টার দেখেন, জি ভালো মানের এগুলা, ভিতরে কোনো পোল্ট্রি মোল্ট্রি কিছু থাকবে না।
আচ্ছা, চেক 3 কোয়ার্টার। এই যে দেখেন
12টা মাল 12টা মালই হবে আপনার সুতি, 100% জি, 30 টাকা করে।
সুতি, 12টা মাল 12টাই সুতি থাকবে। আচ্ছা, 30 টাকা করে।
জি, তারপর আছে মেয়েদের বান্টিক, এই যে বড় মেয়েদের 3 কোয়ার্টার, 5, 7, 8 বছর মেয়েরা পড়তে পারে, দিচ্ছি মাত্র 25 টাকা করে।
এই যে মেয়েদের বানটেক। আচ্ছা, মাত্র 25 টাকা করে।
এটা স্টেপের মধ্যে, স্টেপের গুলো, স্টেপগুলো, হ্যাঁ, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
এই যে স্টেপের ভিতরে প্রত্যেকটা মালই ফ্রেশ হবে নাকি?
দিচ্ছি মাত্র 32 টাকা করে।
আচ্ছা,
আমাদের শর্ট প্যান্ট শুরু মাত্র 35 টাকা থেকে।
35 টাকার ভিতরে,
পাতলা পিপি মানে পাতলা একটা শর্ট প্যান্ট আছে, লুঙ্গি প্যান্টের নিচে পড়তে পারে, এটা 35 টাকা।
অনলি 35 টাকা।
এটা 40 টাকা। একটা আছে আপনার ভারী যেটা, হ্যাঁ হ্যাঁ
ভারী যেটা থাকতেছে নাকি? এখন বৃষ্টি বাদলের দিন পোলাপাইন পরে আর কি খেলবে নাকি?
জি জি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনার এই যে গ্যাবার্টিনের মধ্যে দেখেন, জি তিনটা সাইজ, 40 টাকা।
গ্যাবার্ডিং এর ভিতরে এটা সাইজ কয়টা হয় ভাই? তিনটা সাইজ হয়। 40 টাকা,
জি, একটু কম দামি আছে, এটা সাইজ দুটা মাত্র দিচ্ছি 28 টাকা করে।
মাত্র 28 টাকা করে নাকি?
এটা অনায়াসে ভাই 60-70 টাকা বেচতে পারবে।
60-70 টাকা বিক্রি করতে পারবে, অনলি 55 টাকার ভিতরে।
এটার মধ্যে একটা আছে 55 টাকা, 55 টাকা গ্যাবার্ডিন।
আচ্ছা,
এটার মধ্যে আছে ফুল প্রিন্টের মধ্যে, হ্যাঁ এগুলো এদের মধ্যে শোরুমে দোকানে বেচতে পারবে এটা 60 টাকা করে, 60 টাকা।
60 টাকা করে থাকতেছে।
তারপর একটা আছে আপনার 12টা মাল 12টা মাল স্টিচ হয়, হ্যাঁ
12টা মাল 12টাই স্টিচ হবে নাকি?
স্টিচ হবে। এটা দিচ্ছি মাত্র আপনারা 45 টাকা করে টাইসের মধ্যে বলতে সাইজ, এগুলো কিন্তু খুব সুন্দর কাপড়, প্রত্যেকটা মালের ব্যাপার।
45 টাকা করে। মেয়েদের টাইলস, ওয়াও চমৎকার থাকতেছে। এগুলি কত করে ভাই?
35 টাকা, 35 টাকা তিন সাইজ, 1 থেকে 6 বছর পড়তে পারে।
অনলি 35 টাকা। সাইজ হবে কটা? 3 সাইজ 35, এভারেজে 35।
ওভারেজ 35। এটার উপরেরটা ডাবল এক্সেল পর্যন্ত, 6 থেকে পড়তে পারে 14 বছর।
এই যে ডাবল এক্সেল
এটা দিচ্ছি 55 করে।
55 টাকা করে।
যে প্রিন্টারটা সেম সাইজ সেম দাম, হ্যাঁ বড়টা 55।
সেম সাইজ সেম দাম, অল ওভার প্রিন্টের
জি, প্রিন্ট এক কালার সেম সাইজ সেম দাম।
সেম একদম। দেখেন
তারপর দিচ্ছি টেপটি মাল, গরমের মধ্যে অনেক চলে, বোতাম বলে
এই যে দেখেন ইয়া, আচ্ছা এটার দাম 4 সাইজ 25 টাকা, স্টোন করা।
25 টাকা 4 সাইজ। এর মধ্যে আছে একটা স্টোন করা, হ্যাঁ অনেক একটু ভালো মাল খোঁজে দামের মধ্যে, এই যে খুব ভালো মাল, ফ্রেশ, থান থেকে কাটা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, শুধু থান থেকে কাটা থাকবে।
এটার 4টা সাইজ 40 টাকা।
40 টাকা।
জি, আপনার আরেকটা শর্ট প্যান্ট আছে, এই মালটা খুব সুন্দর, দারুণ মাল, গার্মেন্টস কোয়ালিটি খুব।
গার্মেন্টস কোয়ালিটি থাকতেছে।
জি, মাত্র 70 টাকা।
এই যে ছেলেদের নাকি এই বৃষ্টি বাদলের দিন খুব এগুলি পরে খেলা হবে নাকি,
ফুটবল, ক্রিকেট, জগিং, মাছ ধরা, ক্ষেত নিড়ানো সব কাজ।
মানে সবই এটার ভিতর দিয়ে চলে যাবে একদম। আচ্ছা
এই যে গরমের মধ্যে সেন্ডুগুলা ব্যাপক চলবে ইনশাআল্লাহ।
এই যে এই সেন্ডোগুলো বেশি চলে নাকি?
মাত্র 17 টাকা 3 সাইজ।
মাত্র 17 টাকা 3 সাইজ।
মালের কোয়ালিটি খুব সুন্দর ভাই, খুব সুন্দর, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, কোনো সমস্যা পড়বে ইনশাল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা মালই ফ্রেশ হবে।
সমস্যা পড়লে আমরা আছি, আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো। তারপর আমাদের টপসটা শুরু হয় মাত্র 50 টাকা থেকে আমাদের টপ শুরু।
আচ্ছা 50 টাকা থেকে টপসের কালেকশন নাকি?
জি শুরু, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 60 টাকা।
মাত্র 60।
তারপর আপনার দিচ্ছি
তারপর থাকতেছে ভাই এই যে দেখেন
একটা মেগি হাতার টপস আছে, এটা 4টা সাইজ, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকার ভিতরে মেগি হাতার ভিতরে।
মেগি হাতার টপস 45 টাকা,
আচ্ছা
এটা 60 টাকা।
এটা 60 টাকা থাকতেছে।
প্রত্যেকটা টপসের সাইজ আছে ভাই 4টা, M L XL double.
size Colour একদম ইয়া দেওয়া থাকবে নাকি?
জি, এই যে বড় একটা মাল দেখাই, 4 5 6 মাল, এটা দিচ্ছি 75 টাকা।
আচ্ছা 4 5 6 মাল থাকতেছে নাকি? অনলি 75 টাকা থাকতেছে।
6 থেকে 14 বছর পড়তে পারে, 14 বছর।
6 থেকে 14 বছর থাকতেছে,
অনেক কোয়ালিটির টপস আছে, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এরকম ভাবে অনেক কোয়ালিটি টপস আছে, আপনারা কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে মালটা নেবেন। তাছাড়া আছে আমাদের বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি, হ্যাঁ
এই যে এগুলি একদম কার্টুন কার্টুন নাকি?
একবারে 0 থেকে বড় পর্যন্ত আছে আমাদের কাছে।
এই যে 0 থেকে থাকতেছে,
লন্ডন বয়, লাভার বয়, রূপা, সিলিকন সবই আছে। ফ্রন্ট লাইন নিজস্ব কারখানা উৎপাদিত মাল,
নিজস্ব কারখানার একদম উৎপাদন করা নাকি?
মালটা ঝুলে ঝুলে করে জ্বলবে, 20 গজ কাপড়ে।
ঝুলু ঝুলু করবে নাকি ভাই? এই যে দেখেন এক একটা এক এক কালার এক এক ডিজাইন হবে নাকি?
এই যে জি, যে মোড়ায় ধরলে না ছেড়ে দিবেন, আবার হবে না।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলি কত করে?
এগুলো মাত্র 32 টাকা 3 সাইজ।
মাত্র 32 টাকা থেকে নাকি?
এটার মধ্যে একটা বড় সাইজ আছে, এটা 37 টাকা 3 সাইজ।
37 টাকা 3 সাইজ নাকি?
জি, এই যে মালের কিন্তু কাজ আছে, অনেক ভালো মালের, গ্রাম অঞ্চলে অনেক চলবে, ফ্যান দোকান সব জায়গায় কোয়ালিটি ফুল মাল, এগুলো বেচতে পারবে।
একদম দারুণ কালেকশন থাকে। এই যে ডিজাইন গুলি দেখেন নাকি, ওয়াও ওয়াও, একদম কোয়ালিটি ফুল মাল থাকতেছে।
তারপর আছে আপনার মেগি, নতুন আসছে মালটা, মাত্র করে নিয়ে আসছে।
এই যে মেগির ভিতরে নাকি বুকে আবার ডিজাইন করা থাকবে ভাই, একদম চমৎকার।
জি হ্যাঁ, 20 গজ কাপড়ের
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। দেখেন 40 টাকা করে থাকতেছে নাকি?
মাত্র 40 টাকা করে। প্রত্যেকটা মালের ভাই সাইজ আছে 3টা করে। হ্যাঁ, এই যে গরমের ভাইরাল কালেকশন, যাকে বলে লেডিস গেঞ্জি,
তিনটা করে সাইজ থাকবে নাকি? লেডিস গেঞ্জি নাইট ড্রেস নাকি, বা ঘরে সবসময় যারা থাকে তারা কিন্তু এগুলি পরে ঘোরাফেরা করতে পারবে নাকি?
এগুলো নাইট ড্রেস, এগুলো আমাদের দুইটা কোয়ালিটি, 90 টাকা, 100 টাকা।
90 টাকা 100 টাকা থাকতেছে।
জি, কাপড় ভেদে দাম।
কাপড় ভেদা ভেদা দাম থাকবে নাকি?
সিবিসি কাপড় 90 টাকা, আর আপনার কটন কাপড় হচ্ছে 100 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আছে আপনি বড়দের, এই যে দেখেন 8, 10, 12, জি খুব সুন্দর মাল, 8, 10, 12, 14 বছর ছেলেরা পড়তে পারে।
আচ্ছা, বড়দের হাবাতা গোল গলার ভিতর নাকি?
এটা দিচ্ছি মাত্র 55 টাকা, 55 টাকা, খুব ফ্রেশ কোয়ালিটির মাল এগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাত্র 55 টাকা থাকতেছে। হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি হ্যাঁ, এই যে বিট গোলগোলার মধ্যে সবার ছোট সাইজটা দেখালাম।
সবাই ছোট সাইজটা থাকতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটার ভিতরে বিট থাকবে।
জি, 40 টাকা, প্রত্যেকটা বিট থাকবে, সাইজ মেনশন করা থাকবে 1, 2, 4, 6, 4 6।
এই যে 1 2 3 4 6 এরকম লেখা থাকবে আর কি।
এগুলো হচ্ছে 40 টাকা করে।
40 টাকা করে নাকি?
জি, এটা আছে বিট ছাড়া, এটা হচ্ছে 35 টাকা।
বিট ছাড়া 35 টাকা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 4টা। হ্যাঁ, তারপর আছে আপনার এই যে নিমা, গরমে কিন্তু ব্যাপক চলে, খুব ফ্রেশ,
আচ্ছা, এই যে লিমা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, দেখেন একদম কালার গুলি ওয়াও, মাত্র 15 টাকা করে।
খুব সুন্দর। এটা দিচ্ছি মাত্র 15 টাকা করে। জি, সবচেয়ে বড় কালেকশন আছে, আপনারা ভিডিও কলে ফোন দিয়ে দেখে শুনে বুঝে মালটা নিয়ে। আর হচ্ছে আপনার যে বিড়াল সেট, এগুলো কিন্তু অনেক চলে।
বিড়াল সেট হিউজ চলছে,
হাফও আছে, ম্যাগি আছে, সাথে একটা প্যান্ট আছে, ম্যাগি 55, হাফ সাইজ, আপনার বক্সারও আছে। হ্যাঁ, জাঙ্গিয়া বড়দের।
বক্সার থাকতেছে, মানে সবই কালেকশন থাকতেছে।
জি জি,
এই সাইডে যে জার্সি গেঞ্জি সবই থাকবে নাকি ভাই?
মার্বেল, হ্যাঁ মার্বেল বিভিন্ন ক্লাবের। তারপর আপনার
জাস্ট বললে হবে যে ভাই আমার এই কোয়ালিটিটা লাগবে, তাহলে পেয়ে যাবে,
গোলগোলা হাফ, মোটামুটি ভাবে একটা ব্যবসা করতে গেলে যেসব মাল নিত্য প্রয়োজনীয় লাগে মানুষের, ওই কোয়ালিটি সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
এখানে পেয়ে যাবে।
আর যদি একটা লোক এসে বলে ভাই আমার দোকানে সাজিয়ে দেন, সেটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সব কোয়ালিটি আছে।